নরাহারা নামের মধ্যে লুকিয়ে গা ছমছমে ভাব। চারপাশে পাহাড়, পলাশ জঙ্গল, জলাশয়, বন্য জন্তুদের বিপুল সম্ভার আর অলৌকিক কাহিনী নিয়ে অজানা অফবিট এবং অ্যাডভেঞ্চার স্পটের তালিকায় আজও জায়গা করে উঠতে পারেনি রাজ্যের প্রান্তিক জেলা পুরুলিয়ার নরাহারা। কেবলমাত্র সরকারি উদাসীনতার জন্য নরাহারা আজও পর্যটন মানচিত্রে ব্রাত্য, সেই দাবি তুলছেন এলাকাবাসী। পুরুলিয়া শহর থেকে 50 কিলোমিটার দূরে ঝালদা স্টেশন। ঝালদা স্টেশন থেকে ছোট্ট শহর পেরিয়ে মাত্র 3 কিলোমিটার দূরের চারপাশে পাহাড়, ঘন জঙ্গল এবং জলাধার সংলগ্ন অফবিট স্পট নরাহারায় পৌঁছানো যায়। কি নেই নরাহারায়? এখানের পাহাড় জঙ্গলে রয়েছে ময়ূর, হাতি, বন শূকর, শেয়াল, সজারু সহ প্রচুর জানা অজানা পাখি। আবার গুটি গুটি পায়ে জঙ্গল পেরিয়ে নরাহারার গা ছমছম সেই ঐতিহাসিক গুহায় পৌঁছাতে পারলেই ফুটে উঠবে একেবারে লাইভ অ্যাডভেঞ্চার। কারণ এই গুহার বনদেবীর কাছে যে একসময় দেয়া হতো নরবলি, এই সব কিছু আজও অজানা ইতিহাস হিসেবে রয়েছে নরাহারায়। নরাহারার ইতিহাস প্রসঙ্গ তুলতে গিয়ে ঝালদা রাজ পরিবারের সদস্য সঞ্জয় সিং দেও জানালেন, শুধু বিভিন্ন প্রকারের বন্য জীবজন্তু এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অফবিট স্পট নয় নরাহারা, অ্যাডভেঞ্চার স্পটও বটে। বিদেশ ছাড়া এই ধরনের স্পট কোথাও সেভাবে দেখা যায় না, কিন্তু সরকারি উদাসীনতার জন্যই হয়তো নরাহারা আজও পর্যটন মানচিত্রে জায়গা করে উঠতে পারেনি।
নরাহারা সত্যিকারের একটা অপূর্ব প্রাকৃতিক, মানে যে প্রাকৃতিক সৌন্দর্যের একটা সম্ভার এক জায়গায় আছে। এটাকে আপনি যদি বলেন যেগুলো বিদেশে মিনি স্কটল্যান্ড যদি বলেন, তো তাই আছে, সমস্ত কিছু উপকরণ আছে। এবং এখনও পর্যন্ত এটা আনআইডেন্টিফাই একটা ট্যুরিজম স্পট হিসাবেই উপেক্ষিত হয়ে আছে। এবার এর যে নরহারার একটা প্রাচীন যে গুরুত্ব এবং একটা ঐতিহাসিক গুরুত্ব, বহু রকম মানে রহস্যকে জড়িয়ে নিয়ে এই নরহারা একটা জায়গা হিসাবে কেন্দ্রীভূত হয়ে আছে, কিন্তু সেটা প্রচারের আলোয় আসছে না। এবং প্রচারের আলোয় আসা অবশ্যই দরকার। তার কারণ হচ্ছে পুরুলিয়ার যে মানব সম্পদ, যে প্রাকৃতিক সম্পদ যেগুলো আছে, সেগুলোকে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে মানুষের হিউজ একটা ইনকাম জেনারেশন হবে। এবং ট্যুরিজম সবচেয়ে মানে ভালো একটা জায়গা হচ্ছে যেখান থেকে মানুষের ইনকাম আসতে পারে। এবং সেই জায়গাটায় যে আমাদের বিভিন্ন যে স্পটগুলো আছে, শুধুমাত্র পুরুলিয়া মানে অযোধ্যা পাহাড় না, পুরুলিয়া মানে অযোধ্যা পাহাড়কে কেন্দ্র করে প্রচুর পর্বতশ্রেণী আছে। যেমন নরহারা পর্বতটা, যে নরহারা যে পাহাড় আছে, নরহারা পাহাড়টাও অযোধ্যা পাহাড়ের একটা অংশ, এক সাইড হচ্ছে। এবং এইখানে অযোধ্যা পাহাড়ের আমাদের এই দেখতে পাচ্ছেন এই যে পাহাড় আছে, পাহাড়ের পরেই সাতনালা বলে একটা জায়গা আছে, যেখান থেকে সাতটা নালা গিয়ে বিভিন্ন জায়গায় সাতটা ড্যাম তৈরি হচ্ছে। যেমন এদিকে নরহারা ড্যাম তৈরি হচ্ছে, ওইদিকে গিয়ে মুরগুমা, বেগুনকোদর ওদিকে মুরগুমা ড্যাম তৈরি হচ্ছে। এরকমভাবে বিভিন্ন জলাধার ওই সাতটা নালা থেকেই অযোধ্যা পাহাড়কে কেন্দ্র করে যতগুলো ড্যাম হয়েছে সেই সাত নালাকে কেন্দ্র করে। কিন্তু এই জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজানো যেতে পারে। তার কারণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। ঝালদাটা হচ্ছে মহকুমা শহর এবং ঝালদা থেকে মোটেই 2.5 কিলোমিটার, 2.5-3 কিলোমিটারের মধ্যে জায়গা আছে, যে ভালো রাস্তা আছে, আর একটু উন্নত করা যেতে পারে। এবং নরাহারা ড্যামের যে জলটা বেরিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় যে ফাটলগুলো আছে সেগুলো ইরিগেশন দপ্তর থেকে একটু মেরামত করে দিলে এবং সরকার থেকে একটু যদি এর উপরে নজর দেওয়া হয় তাহলে দুর্দান্ত স্পট হিসাবে নরহারাটা উঠে আসবে।
একসাথে বোটিংও করা যাবে
হ্যাঁ, অবশ্যই বোটিং করা যাবে। এখানে যে রুরাল ট্যুরিজমের যে সমস্ত আছে, এখানে আদিবাসী গ্রামগুলো আছে, সেই আদিবাসী পরিবারগুলোকেও যদি একটা করে করে রুমের ব্যবস্থা করে দেওয়া হয় এবং ভালো একটা টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে তাদের বাড়িতেও এসে নিয়ে মানুষজন থাকতে পারবে। বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময়ে ব্লক ডেভেলপমেন্টের অফিসে বিডিও স্যারকে আমরা বারবার গিয়ে নিয়ে বলেওছি এই বিষয়গুলো। এবং ইদানিং ঝালদা 1 নম্বরের যে বিডিও আছেন উনি একটা উদ্যোগ নিয়েছেন এবং উনিও চেষ্টা করছেন যাতে এই জায়গাগুলোকে একটু ফোকাস করা যায় এবং যদি ডেভেলপমেন্ট করতে পারে তাহলে এই জায়গায় অর্থনৈতিকভাবে অনেক দূর এগিয়ে যাবে এবং মানুষজন বিভিন্ন জায়গা থেকে এসে এই প্রাকৃতিক সৌন্দর্য মনোরম। কিছুক্ষণ পরেই দেখবেন এই সমস্ত জায়গাগুলোয় পাহাড় থেকে 100-150 ময়ূর চলে আসে, বড় বড় ময়ূরগুলো আসে যেগুলো সব চতুর্দিকে ঘুরে বেড়ায় এবং কেউ মানুষ ময়ূরদেরকেও ডিস্টার্ব করে না, আর সবাই একসাথে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ,
মানে প্রাকৃতিক সম্ভার সব কিছু রয়েছে আর কি।
সমস্ত রকম।
অযোধ্যা পাহাড় এত রিসোর্ট, এত হোটেল অযোধ্যা আশেপাশে প্রচুর হয়েছে, কিন্তু নরাহারা বাদ গেল না, এত ভালো পর্যটন কেন্দ্র সামনে।
তার কারণ হচ্ছে যেখানে প্রচারের আলো পড়ে সেই জায়গায় সবাই এক জায়গায় জড়ো হয়। এই জায়গাটায় যদি মানে সংবাদ মাধ্যম থেকে এই বিষয়গুলো আপনারা যদি উদ্যোগ নেন এবং মানুষের কাছে পৌঁছান, বিভিন্ন জায়গায় সংবাদগুলো পরিবেশিত হয়, অনেকে আসবেন, উৎসাহী হবেন। এবং আমাদের এখানেও প্রচুর জায়গা আছে, আমাদেরই অনেক জায়গা আছে, এখানে সাধারণ মানুষেরও অনেক প্রচুর জমি জায়গা আছে, যেগুলোকে বিভিন্ন যারা হোটেল রিসোর্ট করছে তারা তাদের সাথে জয়েন্ট অ্যান্ড ভেঞ্চার করে নিয়ে কাজ করতে পারে। সেই জন্য
তার মানে কি মনে ব্রাত্য হয়ে থেকে গেছে নরাহারা,
নরাহারা সম্পূর্ণ ব্রাত্য হয়ে থেকে গেছে এবং সাধারণ মানুষ এখানকার এলাকার প্রত্যেকটা মানুষই এই 1 জানুয়ারিটাকে এখানটায় খুব সুন্দরভাবে পালন করে। তার পরবর্তীকালে আর 1 জানুয়ারির পরে এদিকে কেউ আসেও না, ভুলে যায়।
মানে ভুলে যায়। আপনি কি চাইছেন?
আমি চাইছি যে এখানে সার্বিক উন্নয়ন হোক। নরহারা যে একটা ঐতিহাসিক যে গুরুত্ব আছে, যেগুলো হয়তো আপনারা গিয়ে জানতেও পারবেন। একটা পাহাড়ের উপর ঝর্ণা আছে, একটা বহু পুরানো বহু প্রাচীন একটা আরাধ্য দেবীর মন্দির আছে।
এবং বহু রকম লোক কথা এটার সঙ্গে যুক্ত আছে। সেই সবগুলো মানুষকে অনেক অ্যাডভেঞ্চারের দিকেও নিয়ে যাবে। নাইট সাফারির জন্য খুব সুন্দর জায়গা আছে। চতুর্দিকে পাহাড় এক জায়গায় মিলিত হয়ে সেই জায়গা থেকে ঝর্ণা হচ্ছে, ঝর্ণার জল এসে ড্যামে জমা হচ্ছে এবং তার যে প্রাকৃতিক যে উপভোগ করার, যে এখানে কোনো রকম আর্টিফিশিয়াল কিছু নেই, সম্পূর্ণটাই প্রাকৃতিক। গাছপালা, পাখি, রাত হয়ে গেলেই হাতি চলে আসে, ভাল্লুক আছে, খরগোশ আছে, ময়ূর টয়ূর তো আছেই, সমস্ত রকম আছে।
সব কিছু রয়েছে। আপনার নাম?
ঐতিহাসিক গুরুত্ব হচ্ছে এখানে তান্ত্রিক মতে কোনো সময় শক্তির আরাধনা হতো এবং সেই সময় ওখানে নরবলি দেওয়া হতো এবং সেই নরবলি থেকেই নরাহারা নামটার উৎপত্তি হয়েছে। পরবর্তীকালে ব্রিটিশ শাসনের সময় নরবলি বন্ধ হয় এবং তারপর থেকে ছাগল বলি হয়। বছরের আষাঢ় মাসে যে পুজো হয় সেই সময় হয়। প্রচুর দূর দূরান্ত থেকে আসে মানুষ, মানত করে এবং ওই জায়গাটা গেলেই একটা যে কোনো একটা শক্তিপীঠের যে একটা শক্তিপুঞ্জ থাকে সেই জায়গাটা গেলে অনুভূত হয় অটোমেটিক। যে কোনো মানুষ গেলেই ওইখানে যে একটা আধ্যাত্মিক শক্তি আছে সেটা ফিল করতে পারা যায়। আপনি যখনই যাবেন ওই জায়গাটাতে, আপনাকে কেউ না বলে দিলেও আপনার মনের ভিতর থেকে একটা অনুভূতি তৈরি হবে, সেই জায়গায় বুঝতে পারবেন যে এই জায়গাটার মানে কীরকম একটা শক্তি ধারণ করে আছে।
মনে
এবং এখানে বিক্রম তাল বেতালের গল্প এই নরহারাকে কেন্দ্র করে আছে, যেগুলো লোক কথায় বলে, সব আগেকার যে লোকজন আছে তারা বলে যে এখানে তাল বেতালেরও গল্প আছে। আমাদের এখানে যারা, আমরা যারা লোকাল আছি, আমরাও সেরকমভাবে তুলে ধরতে পারিনি বিষয়টা। যতক্ষণ না কোনো না কোনো জায়গা থেকে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে ততক্ষণ তো উপেক্ষিতই থাকে, কিন্তু উপেক্ষিতই রয়ে গেছে।
সে উপেক্ষিত রয়ে গেছে।
আপনারা সংবাদ পরিবেশন করুন, আশা করি একটা খুব ভালো রেসপন্স পাওয়া যাবে।
ঘুরতে ঘুরতে তখন বিকেল। নরাহারার গল্প শোনাতে গিয়ে সঞ্জয়বাবু চলে গেলেন প্রাচীনকালের সেই কাহিনীতে। কেন এই জায়গার নাম হলো নরাহারা? গল্প শুনলে শীতকালেও ঘামতে হয়, লোম খাড়া হয়ে যাওয়ার সেই গল্প। সেই সময় জল জঙ্গল জলাশয় নিয়েছিল এই জায়গা। জঙ্গল বলতে যা ছিল গভীর জঙ্গল। দিনের বেলা তো কোনো মানুষ এই জঙ্গলের আশেপাশে পা মারাতেন না, কারণ জঙ্গলে বাঘ, হাতি, বিষধর সাপের চেয়েও ভয়ঙ্কর ছিল বনদেবীর সেই কাহিনী। আষাঢ় মাস ভরা বর্ষাকাল, বজ্রপাতের ঝলকানি, রিমঝিম বৃষ্টি। আষাঢ় মাসের বিশেষ তিথিতে দেওয়া হতো নরবলি। ধুমধাম করে পুজো নয়, এই পুজোর প্রধান উপকরণ ছিল তরতাজা কোনো কিশোর বা যুবকের রক্ত। আর এই নরবলি দেখতে হাজির হয়েছিলেন সেই সময় রাজপরিবারের কোনো এক সন্তান। নিজের চোখে হয়তো দেখেছিলেন কিভাবে মানুষকে বলি দেওয়া হচ্ছে, আর সেই বলি দেখে এসে রাজপরিবারে ফিরেই পাগল হয়ে যান তিনি। কিছুদিন পরেই ওই রাজপুত্র মারাও যায়। এটা ছিল এক বিরাট অঘটন। সেই সময় থেকেই আষাঢ় মাসে সেই গুহায় ওই দেবীর পুজোয় রাজপরিবারের কোনো সদস্য উপস্থিত থাকতে পারেন না, এটাই নিয়ম হয়ে দাঁড়ায়। ওই সময় থেকেই ওই জায়গার নাম হয় নরাহারা, যা আজও লোকমুখে প্রচলিত। তারপর সুবর্ণরেখা নদী দিয়ে অনেক জল বয়ে গেছে, আর ব্রিটিশরা ভারত ছেড়েও চলে গেছে। দেশ স্বাধীন হয়েছে। নরাহারায় আর নরবলি হয় না ঠিকই, কিন্তু নরাহারার সেই নরবলির গল্প আজও অ্যাডভেঞ্চার হয়ে রয়ে গেছে। আজও নরাহারা পাহাড়ের ওই গোপন গুহায় রয়েছেন বনদেবী। আজ আর নরবলি হয় না, বদলে ছাগল ভেড়া বলি দেয়া হয়। কারণ এই নরাহারার গভীর জঙ্গলের গুহার এই দেবীকে তুষ্ট করতে রক্ত যে দিতেই হবে। আষাঢ় মাসের ওই বিশিষ্ট দিনে নরাহারায় ফিরে আসে সেই পুরনো অতীত। আজও রয়েছে গা ছমছমে ভাব। এক কথায় আর রাজাও নেই, রাজতন্ত্রও নেই, কিন্তু রাজ পরিবার রয়ে গেছে। আর সেই রাজ পরিবারের অন্যতম সদস্য সঞ্জয় সিং দেও হঠাৎ করেই তুলে ধরলেন অ্যাডভেঞ্চারের গল্প। এখানে থাকলেই বুঝতে পারবেন নরাহারা আসলে কি। বিকেলে দেখতে পাবেন ময়ূর, সন্ধে হলেই সাপের শিরশির আওয়াজ, একটু রাত হলেই শেয়াল, হাতি, হায়নার আওয়াজ, আর একটু গভীর রাত হলেই যেন এক অদ্ভুত আওয়াজ কানে ভেসে আসবে। মনে হয় ওনারা এসে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, মানে আত্মা, ভূত। সঞ্জয়বাবু একটু নিশ্চুপ, তারপরে নিঃশ্বাস নিয়ে বললেন, সেটা বলা যাবে না, একদিন এসে রাত কাটান, তারপরেই নিজেই পরখ করুন।
আমাদের এখানে যে আগে নরারা বলি হইতো, নরবলি হইতো, কিন্তু এখন আর নরবলি হইতে না।
নরবলি হতো,
ওই যে একটু ওই আপনাদের ওই ঠাকুর ঘরে এলো, একটু আপনার ব্লাড দিল, ওইটা দিয়ে এটা সন্তুষ্ট হয়ে গেল। তা সন্তুষ্ট দিয়ে দিয়ে ঠাকুরের যে আর কি, যে নরারা আমাদের নরবলি হইতেছিল, কিন্তু
হ্যাঁ বলো। এই জায়গাটার নাম নরাহারা কেন হলো?
ওই যে নরবলি হইতো, নরবলি হইতো, সেই জন্যে নরারা এলো।
আচ্ছা,
কিন্তু ওই সেংদিরা আর মোড়া মার্কেটে যাইতো না, ওইখানে গেলে মানে বলি হইতো। সেখানে যে হোক রজপুত আইলো, এসে নিয়ে একটু রক্তদান দিল, দিয়ে ওইখানে পূজা করলো, পূজা নাই করলো, তারপর যে আর দরকার নাই খেয়ে বলছি আবার পাঁঠা ছাগল চাই,
এখন পাঠা বলি হয় কি?
পাঁঠা বলি হয় এখন। এই থেকে আমাদের পাঁঠা বলি হয়।
কি কি জন্তু রয়েছে?
যন্ত্রণা কিছু আছে, হাতি আছে, বাঘ আছে, ভালুক আছে, হরিণ আছে, হনু আছে, তারপরে আপনার ধরো বিড়াল আছে, কটাস আছে, ময়ূর আছে, তারপরে ধরো বাঁদরি আছে, অনেক কিছু আছে।
ময়ূর আছে।
আর সিভিল কাজটাকে কেন ওরা রজপুত হামরালি সিং সর্দার, ওনারা রক্তদান দিল, সেদিন নড়া ঠাকুর
আর নরবলি হয় না?
নরবলি হয় না। এখন যা আনবে, মানে কি ওই পাটি ছাগল বাদ দিয়ে যা আনবেন, ভেড়া বাদ দিয়ে পাঁঠা হলেই আছে।
সব বলি হয়। কি নাম?
হ্যাঁ, আমার নাম Ghanshyam Singh Sardar।
কি নাম?
Bureau report, Biswa Times.